বাহ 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 বাহ, পুরো পড়ছে। আর বাচ্চা কাচ্চারা টিউশন যায় না নাকি আমি বাবা জানি। Good evening, welcome back to our channel Spardha Spriha vlog. বিকেলবেলা আজকে ঘুমিয়ে আছি, সব এসছে, বড়দি ছোটদি মানে তুলুদি টিটুদি সব এসছে। তো এখন ঘাটে বসে আড্ডা দিচ্ছি, মা হয়েছে।
আজকে বিকেলবেলা হঠাৎ দেখি বড়দি আর ছোটদি এসছে, একটু গল্প করব বলে। তো ওরা যেহেতু এসছে, তো বাড়িতে গাছে কাঁঠাল হয়েছিল, ওই কাঁঠালটা পেড়ে ভাবলাম যে সবাই যখন আছে ওইটাকে ভাঙা যাক। আর একা একা ভাঙতেও সমস্যা হয়, তো সবাই মিলে একসঙ্গে কাঁঠালটা ভেঙে ফেলবো। তো আমি আর বড়দি দুজন মিলে কাঁঠালটা ছাড়াচ্ছি। গত বছরও কিন্তু দুজন মিলেই ছাড়িয়েছিলাম, এবছরও তাই হচ্ছে। ফুরফুরে হাওয়া, মানে প্রচুর হাওয়া হচ্ছে, সেখানে বসছি আর গল্পটাও বেশ আজকে ভালোই জমেছে। আর সত্যি বলতে এরকমই আড্ডা গল্প আমার খুবই ভালো লাগে, যেটা আমি এখানে একদমই পাই না। যেটা আমার কাঁথিতে হোক, বকশিসপুরে, কষাড়িয়াতে এরকম গল্প আড্ডাটা প্রচুর পাই, আর এখানে একদমই হয় না। কি করব, দুজন মানুষ আছি, আর শাশুড়ি মায়ের সঙ্গে কতক্ষণ গল্প করব বলো। সন্ধেবেলা থেকে ওই মানুষটার সঙ্গেই বক বক করি। আর যাই হোক, জায়েরা এলে ওই গল্পের ব্যাপারটাই আলাদা হয়। তো আমরা অনেক আড্ডা দিলাম। আর আজকে ভ্লগটা কিন্তু আমি বিকেলবেলা থেকেই শুরু করেছি, সকাল থেকে শুরু করতে পারিনি, খুবই বিজি ছিলাম। সোম মঙ্গল দুদিনের ভ্লগ নিয়েই আজকে ভ্লগটা পোস্ট করছি বুধবারে। সত্যি কথা বলতে এই কাঁঠাল টাঠাল একদমই খাই না, সবাই আছে বলে একটা খেতে ইচ্ছে করলো। আর জানো এখন কয়েকদিন না আমার বেশ মন খারাপ, তোমাদের দাদাভাই এতটাই এখন কাজে বিজি, আমাকে ঠিক করে টাইমই দিতে পারছে না। কোথাও তো নিয়ে যাওয়া বাদ দাও, বাড়িতেই ঠিক করে ওর সঙ্গে কথা হচ্ছে না। সকালবেলা থেকে বেরিয়ে যায়, আবার যদিও দুপুরবেলা আসে খাওয়া দাওয়া করে, আবার বিকেলে বেরিয়ে যেতে হয়। এই সময়টা প্রতি বছর এই জুন জুলাই সময়টা মে মাস থেকে খুবই বিজি থাকে, খুবই। তো এবারেও তাই ঘটছে, আর আমার ভীষণই মন খারাপ করছে, ভালো লাগছে না। যাই হোক, ওরা আসতে আমার অনেকটাই মন ভালো হয়েছে। এখন ওদের সঙ্গেই যে জামরুল পাড়ছি।
সরস ফল খেলে শরীরে জলের শর্ট হয় না গরমের দিনে।
জলের শর্ট কমাচ্ছ?
হ্যাঁ, এগুলো খেতে হয় তো, নিয়ম করে খেলে কিন্তু শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
ভালো, তোমরা খাও। আমার তো গাছের নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, জীবনে একটা মুখে দেই না।
তুমি খেতে পারো না বলে খাও না।
বা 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 বাবা পুরো পড়ছে।
মানে দুলিয়ে দিল আর কি, মানে বাঁশকে দুলিয়ে দিল।
আমার দুই যা এখন জামরুল পাড়ছে, কোনোটা তো ওখানে পড়ছে না, নেটে পড়ছে না একটাও।
অভ্যেস নেই তো, প্রথম এসছে তো প্র্যাকটিস করছে তো, আর মনে হয় প্র্যাকটিস হয়ে গেছে। দেখে দেখ
থাক থাক থাক, চলে এসো, নাহলে হয়ে গেছে।
খুব ভালো গান বাড়িতে মিষ্টি হয়েছে গো।
মিষ্টি আছে?
হুম, খুব মিষ্টি। লজ্জা পাচ্ছ কেন গো? আমাকে ভালো করে খাও, খাওয়ার তো তো লজ্জা কি? আমার মোবাইলে ঢুকতে দিতে হবে।
গত বছরের থেকে এই বছরের জামরুলগুলো দেখছি বেশ মিষ্টি হয়েছে। গত বছর এত মিষ্টি হয়েছিল না, কি জানি এই বছর বৃষ্টি কম হয়েছে বলেই হয়তো হয়েছে। বেশি বৃষ্টি হলে কিন্তু একদম জলসা হয়ে যায়। ওরা ছিল এতক্ষণ, খুব গল্প করলাম, এবারে চলে গেছে। আমি আর কি করব, বাড়ির চারিদিকটা একা একা ঘুরছি। তারপরে এই পাতাটা নজরে পড়লো, এটাকে কিন্তু আমাদের এদিকে হাতিসুর পাতা বলে, যেটা খুবই কাজে লাগে কাটা ছেঁড়া ব্যথা হলে। তোমরা এটাকে কী নামে বলো অবশ্যই জানিও। আর এদিকে সন্ধেবেলা আজকে সোমবার, এই গরম হোক আর যাই হোক ভাবলাম যে একটু পরোটা করে নিই। আর আমারটা একদমই তেল দেবো না, জাস্ট এক পিস খাবো, আর বাকি সবাই ওদেরকে বাড়িতে পরোটা করে দিই, কারণ ময়দাগুলো না থেকে গেলে নষ্ট হয়ে যায়, করে ফেলি। ওই জন্য করে ফেলেছি ছোলার ডাল, আর আজকে করব পরোটা। যদিও এটা জানি রাত্রে আবার ঠিক আমাকে আলু ভাতে ভাত হলেও বসাতেই হবে, কারণ ওরা এগুলো এমনি সন্ধেবেলা টিফিন হিসাবে খেলেও রাত্রে কিন্তু ভাত চাই চাই। আমাদের বাড়িতে মানে শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই ভাত ছাড়া কিছু বোঝে না আর জানে না।
তো এখন বাজে সাতটা দশ। তো টানা আধ ঘন্টা ওয়ার্কআউট করলাম, কারণ নিজেও বুঝতে পারছি নিজের একটু ওয়েটটা গেন হয়েছে। মানে আমার বরাবর একদম স্লিম ভালো লাগে না, আর মোটুও একদম ভালো লাগে না। তো তোমরা দেখে এসছো আমার কেমন, কিন্তু রিসেন্ট আমি একটু ওয়েট গেন করেছি। তো এই জন্য নতুনভাবে আজকে যেহেতু মানডে, মানডে থেকে আমি শুরু করলাম এক মাসের চ্যালেঞ্জ। তো তোমরা আমার সঙ্গে আছো, জানি না কতটা কি করতে পারবো। পুরো একদম ঘেমে গেছি, যাই হোক কিছু করার নেই। তো একদম পুরো ঘেমে গেছি। যাই হোক এখন একটু ফ্যানের নিচে বসবো, জল খাবো। আর অনেক কিছু নিজের খাওয়ার পুরো রুটিনটা আমি চেঞ্জ করেছি, দু তিন দিন ধরেই চেঞ্জ করেছি। তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। অনেক কিছুই চেঞ্জ করেছি নিজের পুরো রুটিনটাই। যেটা এখন সবার ফার্স্ট, যেটা সকালে উঠে করি, গরম জল খাচ্ছি লেবু দিয়ে জিরে ফেলিয়ে। জিরে ভেজানো জল খুব তাড়াতাড়ি বেলি ফ্যাট রিডিউস করে, জিরে ভেজানো জল। তো যাই হোক বেশি কথা বলবো না, প্রত্যেকবারে বলি শুরু করলাম, এক সপ্তাহ হলো বন্ধ হয়ে গেল। তো এইবারে এই বিষয় নিয়ে আর আমি এখন আর কোনো কথা বলবো না। দেখা যাক এক মাস পরে নিজেকে কতটা কি করতে পারি চেঞ্জ। তো কালকে মঙ্গলবার সকাল স্কুল চলছে, প্ল্যানিং আছে স্কুলের পরে কালকে সোজা যাবো মৌর কাছে, মৌর সঙ্গে দেখা করতে যাব। অনেকদিন হলো দেখা হয়নি। অ্যাকচুয়ালি ওর সঙ্গে আমাদেরকে দেখা করতে যেতে হয়, কেন বলো তো, ও ওর বাড়িতে পুরো একা, মানে কেউ ও আর ওর হাজব্যান্ড থাকে, ওই জন্য ওর বাড়িটা পুরো ফাঁকা। ওখানে গেলেই আমাদের আড্ডাটা জমে। আমার এখানে হলে কি ওরা আসে ঠিকই, বাট আমার এখানে তো আমি একা না, শ্বশুর শাশুড়ি সবাই আছে, তো কোনো ব্যাপার না। ছাদের উপর উঠে এলে আমাদের আড্ডা জমে ঠিকই, বাট কাঁথিতে ওখানটায় তো ওইখানে জয়শ্রী আমরা পূজাকেও বলেছি, দেখা যায় ও কী হয়, যদি আসে কালকে একদম মৌর বাড়িতে আমাদের একটা আড্ডা হচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে।
ময়দাটা মাখিয়ে রেখে ওপরে গেছিলাম, একটু এক্সারসাইজ করলাম। আর সিরিয়াসলি এবারে কিন্তু আমাকে কনসেন্ট্রেশন দিতেই হবে নিজের ওয়েট লস জার্নিতে। প্রত্যেকবারে এক সপ্তাহ হয়, তারপর বন্ধ করে দিই। না বেশি না, আমি তিন থেকে চার কিলো ওয়েট কমাতে চাই, এর বেশি নয়, তিন চার কিলো ওয়েট কমে গেলেই হবে। তো এদিকে আমি ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম সকালে, ওটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর সোমবারের ভ্লগটা কিন্তু এখানেই এন্ড করছি, আর বড় হবে না, একদম সকাল থেকে মঙ্গলবারের ভ্লগ দেখতে পাবে। তো এই যে সকালও হয়ে গেল, ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি, যাব স্কুল। আজকে আর ওই মানুষটাকে ডাকিনি, কারণ এতটাই এখন পরিশ্রম করছে, ঘুম হচ্ছে, আমার ডাকতে ইচ্ছে করলো না। আর সত্যি বলতে বেশিরভাগ সময় আমি ডাকিও না, ও নিজে থেকেই উঠে পড়ে। আজকে যেহেতু উঠতে পারছে না, আর জোর দেইনি। তো আমি এখন যাচ্ছি, দেখি কখন টোটো অটো সন্ধানটা পাই। আর একটা কথা বলি, যারা নিজেরা স্কুটি চালাও না তারা জানো, মানে কি বলতো, স্কুটি চালিয়ে চালিয়ে এমন অভ্যেস হয়ে যায় না, ও মানে হাঁটতে খুবই সমস্যা হয়। যেখানে যাই অল টাইম স্কুটি, তার উপরে অনেকটা টাইম সেভ হয়। আমি আজকে যতটা তাড়াতাড়ি উঠেছি, সকালবেলা স্কুটি থাকলে এত তাড়াতাড়ি আমাকে এত কষ্ট করে উঠতে হতো না। যাই হোক, এখন রাস্তার উপর দাঁড়িয়ে আছি, দেখি কখন টোটো টোটো না অটোর সন্ধান পাই। তো কেউই দাঁড়াচ্ছে না সকালবেলা।
দাঁড়িয়ে আছি, এখনো কোনো টোটো সকালবেলা না পাওয়া যায় না। আর একটু পরে সাতটা আটটার সময় থেকে পাওয়া যায়, সকালবেলা পাওয়া যায় না। কি জানি এখন কি আর বাচ্চা কাচ্চারা টিউশন যায় না না কি আমি বাবা জানি না। টিউশন টিউশন গেলে তো সকালবেলা তো পাওয়া যেত। তো দাঁড়িয়ে আছি, এখন ছটা আট হয়ে গেছে, সাড়ে ছটাতে স্কুল পৌঁছে যাবো আশা করছি। তার মাঝখানে যদি বাস টোটো অটো কিছু পেয়ে যাই। কিচ্ছু নেই, কোনো কিছু নেই। আর আরেকজন ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে আমি আর তুলিনি, এক ঘুমাচ্ছে যখন ঘুমোক। আমার স্কুটিটা খুব তাড়াতাড়ি সারাতে হবে যা দেখছি, কারণ এরকমভাবে হলে প্রচুর আমার কাজের কনসেন্ট্রেশন নষ্ট হয়। সকালবেলা যে আমি একটা সুন্দর মন নিয়ে বেরোই, নতুন একটা কাজে মন দেবো, প্রচুর কাজের কনসেন্ট্রেশন আমার নষ্ট হচ্ছে। তো আর প্রত্যেকদিন ওকে ডাকতেও খারাপ লাগে। একটা আসছে, একটা অটো আসছে, এতক্ষণে জানি না ওটা আবার যাবে কি যাবে না। অটো থেকে নেমে হাঁটছি, টোটো ছিল তাও উঠিনি, ভাবলাম যে সকালে একটু হাঁটা হোক, কারণ অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি। হাতে এখনও আমার কুড়ি থেকে পনেরো মিনিট আছে, তো ওই জন্য আমি এখন হাঁটছি। তো স্কুল শেষ করে এই বাড়িতে এলাম, আর এবারে একটু হেয়ার ওয়াশ করব, তারপরে ওখানটায় যাব। ঠাকমা আছে এখানে, ঠাকমার সঙ্গে দেখা হলো। এই যে সোনাই, ঠাকুমা এদিকটায় ঘুমাচ্ছে। তো দুষ্টু মামের এখানে এসেই যখন দেখি দুষ্টু মাম গরম গরম চিকেন কষা করছে, একদম দেশি মুরগির ঝোল। তো ভাবলাম এখানেই ভাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে নিয়ে ওখানটায় যাবো। তো এই যে রান্না হচ্ছে দেখি, দেশি মুরগি না এরকম গ্যাসে করার থেকে এখানেই মানে স্টোভে বা বড় গ্যাসে বেশি ভালো হয়। তো এই মাত্র বাড়িতে এলাম, বাইরে প্রচুর রোদ আর প্রচুর কষ্টে এসেছি। নিজের স্কুটি না থাকলে না প্রচুর সমস্যা হয়, কারোর উপর ডিপেন্ডেন্ট থাকলে সে তো বলারই বাইরে। কি আর করবো, আমার স্কুটিটা তাড়াতাড়ি সারানো হয়ে যাক। আর তোমাদের দাদাভাই আজকে খুব বিজি, মানে এতটাই ব্যাংকে ছোটাছুটি করছে, খুবই বিজি। তো যাই হোক, এক্ষুনি আমার একটা পার্সেল এলো, এক্ষুনি পার্সেল পার্সেল এসছে, ওটা প্রমোশনের জন্যই এসছে। বক্সটা কত বড় বক্স আর ভারীও অনেক, জানি না এর ভেতরে কি আছে বুঝতে পারছি না। দুটো মতো প্রমোশনের কাজ ছিল, তো তার মধ্যে এটা কোনটা এসছে আমি এক্ষুনি খুলে দেখবো, এখনও ঠিক করে আমার খুলে দেখাও হয়নি। এই যে প্রমোশনের বক্সটা একটু পরে ওপেন করবো। এখন আমার প্রচুর গরম লাগছে, ভালো লাগছে না, রেস্ট নিতে হবে। আর একটা জিনিস কিনে আনলাম, তোমরা অনেকে জিজ্ঞেস করো আমি কি ফেস ওয়াশ ইউজ করি, এটা হলো আমি এই ফেস ওয়াশটা ইউজ করি। এই যে চারশো তিরিশ টাকা, এবারে ফিফটিন পার্সেন্ট মতো বাদ দিয়ে যত পড়বে, আমার মনে হচ্ছে যা ফিফটিন কি টেন পার্সেন্ট এরকম একটা বাদ যায়। এই ফেস ওয়াশটা ইউজ করি। তার উপরে আমার আজকে আছে অনেক কাজ, স্কুল থেকে অনেক কাজ, এইসব কাজ যে কখন কমপ্লিট করবো, এগুলো বাড়িতেই আমি নিয়ে চলে এসেছি, এগুলো সব কখন যে কমপ্লিট করব। প্রোগ্রেস রিপোর্ট কার্ড কত দেখো। তো আমি ক্লাস থ্রির ক্লাস টিচার, তো ওই জন্য আমার ক্লাস থ্রির পুরোটা করতে হবে, এগুলো সব সবগুলো ফিল আপ করতে হবে, এগুলো সব ফিল আপ করতে হবে। কখন যে বসে বসে ফিল আপ করবো ওটাই ভাবছি। আর আমার অবস্থা দেখো কীরকমভাবে ঘাম দিচ্ছে। তো এখন আমি ফ্রেশ হয়ে নিই, এখন আমার অনেক কাজ আছে, ওইগুলো আমি আজকের মধ্যেই কমপ্লিট করবো। অ্যাকচুয়ালি টাইম আছে দশ দিন, বাট আমার কোনো কাজ ফেলে রাখতে ভালো লাগে না। আমি আজকের মধ্যেই রাত জেগেও কমপ্লিট করে কালকে স্কুলে পৌঁছে দিলেই আমার মানে শান্তি।
মঙ্গলবারের ভ্লগটা কিন্তু এখানেই এন্ড করব। আর এই গরমে এক্সারসাইজ করতে কিন্তু দম বেরিয়ে যাচ্ছে, তো জানি না কতটা কি সাকসেসফুল হতে পারবো, তোমরা তো সঙ্গে আছো, দেখতে পাবে। তো আজকে ভ্লগটা এতটুকুই, আর বড় করব না, এখানে এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে বুধবার। আশা করছি ভালো ভ্লগ তোমাদেরকে গিফট করতে পারবো। অনেক দিন হলো আমাদের রিইউনিয়ন শুরু হয়নি, তো কালকে ইচ্ছে আছে আমরা সবাই একসঙ্গে মিট করবো আর দিনটা খুব ভালো করে কাটাবো। জানি না কি হয়, দেখা যাবে।